নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা হলো মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি। হিন্দু পঞ্জিকা অনুসারে বছরে যতগুলি পূর্ণিমা তিথি আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তিথি হলো মাঘী পূর্ণিমা। এই দিন পূর্ণিমা তিথি থাকায় বহু গৃহেই মা লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। মা লক্ষ্মী হলেন সম্পদ, গৌরব, সুখ এবং বৈষয়িক আরাম প্রদানের দেবী। জীবনে ধনসম্পদ ও সুখ সমৃদ্ধি লাভের জন্য দেবী লক্ষ্মীর পূজা বিশেষভাবে করা হয়ে থাকে এই দিন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক মাঘী পূর্ণিমার এই পুণ্যতিথিতে আমরা পুরোহিত ছাড়া বাড়িতে কিভাবে মা লক্ষ্মীর পূজা আরাধনা করব অতি সহজ সরলভাবে। এই বছরের মাঘী পূর্ণিমার সময়সূচি এবং জেনে নিব এমন কিছু নিয়ম বা বিধি যা করলে সংসার হবে সুখ এবং শান্তির, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকবে সদা সর্বদার জন্য গৃহে। সকালবেলায় উঠে বন্ধুরা আমি গঙ্গা স্নান করেছি। এই দিন গঙ্গা স্নানের একটি বিশেষ তাৎপর্য আছে। মনে করা হয় প্রভু শ্রী নারায়ণ এই দিন গঙ্গায় অবতীর্ণ হয়েছিলেন। তো আমি তো গঙ্গায় যেয়ে স্নান করতে পারিনি, কিন্তু স্নানের জলে বাড়িতে একটু গঙ্গা জল মিশিয়ে তাতে একটু তুলসীপত্র দিয়ে আমি মনে মনে বলেছি ওম ভগবতে বাসুদেবায় নমঃ, এই বলে আমি স্নান করে নিয়েছি। তো তোমরাও কিন্তু এই কার্যটি অবশ্যই করবে, এতে প্রভু শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মী ভীষণ প্রসন্ন হন এবং সুখ সমৃদ্ধি গৃহে আসে। তারপরে দেখো এখানে সুন্দর করে আমি মা লক্ষ্মীর পা এঁকে নিয়েছি, মানে আলপনা দিয়ে নিয়েছি। আমি যতটুকুন পারি, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বলে আলপনাটা শোকায়নি এখানে। তারপরে দেখো এখানে আমি একটি পাটা পেতেছি, অর্থাৎ জলচৌকি, তার উপরে একটি লাল রঙের কাপড় বিছিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর প্রিয় রং হলো লাল, হলুদ, গোলাপি আর হচ্ছে কমলা। এই চারটি রঙের মধ্যে যে কোনো একটি রঙের কাপড় তোমরা বিছিয়ে নেবে। তার উপরে আমি গঙ্গা জল দিয়ে আসন শুদ্ধি করলাম আর পুষ্প ছিটিয়ে একটু ফুলের আসন তৈরি করে নিচ্ছি। এরপর আমরা আচমন সারব। আচমন হলো মুখ শুদ্ধি এবং দেহ শুদ্ধি। আমরা হাতে গঙ্গা জল নেব এবং মনে মনে বলবো ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যয়ন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এরপর গঙ্গা জল দিয়ে আবারও হাতটি পরিষ্কার করে ধুয়ে নেব। আজ আমি চিত্রপটে পূজাবিধি সম্পন্ন করছি। তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি বা মাটির মূর্তি থাকে তোমরা তাতেও পূজাবিধি সম্পন্ন করতে পারো। এই বছর মাঘী পূর্ণিমা পড়েছে 24শে ফেব্রুয়ারি 2024, 11ই ফাল্গুন 1430 শনিবার। পূর্ণিমার ব্রত উপবাস ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি দিবা 3টা 31 মিনিট থেকে, পরের দিন 24শে ফেব্রুয়ারি 5টা 24 মিনিট অবধি পূর্ণিমা তিথি থাকছে। এই দিন পূর্ণিমার নিশি পালন।
যে কোনো পুজোই অগ্নিকে সাক্ষী রেখে করতে হয়, তাই জন্য আমি এখানে একটি প্রদীপ প্রজ্বলিত করেছি। আমি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করেছি, তোমরা চাইলে তিলের তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। মা লক্ষ্মীর তিল অত্যন্ত প্রিয়। এছাড়াও তোমরা ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। স্নানের বিধি সম্পন্ন করার জন্য আমি এখানে একটি গামছার মধ্যে একটু গঙ্গা জল নিচ্ছি, আর নিচ্ছি অঘরু। এছাড়াও নেব আমি একটু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গোলাপ জল। তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তাহলে এই দিন অতি অবশ্যই মাকে পঞ্চামৃত করাবে। পঞ্চামৃত অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা, আর পরে অতি অবশ্যই গঙ্গা জলের দ্বারা মাকে স্নানাভিষেক করাবে। মায়ের সিঁথিতে সিঁদুর দিচ্ছি, আর শাখা নোয়া পলা আর মায়ের বাহন পেচককেও আমি সিঁদুর তিলক করে দিচ্ছি। সাজশৃঙ্গারের বস্তু হিসাবে আমি এখানে আলতা সিঁদুর দিচ্ছি। মায়ের গাছকৌটোতে সিঁদুর ভরে মায়ের পাশে রাখলাম। এই গাছকৌটোর সিঁদুরটি বন্ধুরা তোমরা সারা বছর যারা ইয়স্তি আছো তারা ব্যবহার করতে পারো, এতে সৌভাগ্য অখণ্ড থাকে। লক্ষ্মীর ঝাঁপিতে ধান পূর্ণ করে তার উপরে লক্ষ্মী কড়ি আর কাঁচা টাকা দিয়েছি। লক্ষ্মী কড়িগুলোতে সিঁদুর ছুঁয়ে নিয়েছি। এগুলো প্রতি বছরই আমাদের পুজো হয় এবং এই যে লক্ষ্মী কড়ি আর যে টাকাটা আছে সেটা আমরা একটি জায়গায় সযত্নে রেখে দিই। তো তোমরাও এরকম করতে পারো। এখানে দেখো আমি মা লক্ষ্মীর পা এঁকেছি। পায়ের উপরে কিন্তু আমি ঘট পাতবো না। আমি ঘট পাতার জন্য একটু গঙ্গা মাটি নিয়ে মায়ের পায়ের সামনে আমি ঘটটা পাতবো। আর এর মধ্যে আমি সিঁদুরের ফোঁটা দিচ্ছি। তোমরা গঙ্গা মাটি না পেলে অতি অবশ্যই কোনো পুষ্করিণী বা পুকুরের পাশের মাটি বা কোনো পরিষ্কার জায়গার মাটি নিতে পারো। তার উপরে আমি পঞ্চশস্য এবং তিনটি দূর্বা দিলাম আর একটু ফুল ছিটিয়ে নিচ্ছি। এখানে আমি একটি পিতলের ঘটে মঙ্গল চিহ্ন এঁকে জলপূর্ণ করে তার উপরে দেখো আমি একটি আমসরা দিয়েছি 5 পাতা বিশিষ্ট, এবং আমসরাতে 5টি সিঁদুরের ফোঁটা এঁকে নিয়েছি। একটি সশিস ডাব দিয়ে আমি ঘট পাতবো। তোমরা সশিস ডাব না পেলে পানকলা দিয়ে মায়ের ঘট পাততে পারো, আর সেটাও যদি না হয় হরিতকিকে নিখুঁত ফল বলা হয়, তো হরিতকি দিয়েও তোমরা ঘট স্থাপন করতে পারো মায়ের। ঘট আচ্ছাদন হিসাবে গামছার ব্যবহার করছি, আর একটি চাঁদমালা আমরা পরিয়ে দিচ্ছি। এই চাঁদমালাটা অপশনাল, যদি তোমরা কেউ না পাও তাহলে নাও দিতে পারো। মায়ের শাখা নোয়া পলাতে সিঁদুর ছুঁয়ে আমি শীষের মধ্যে দিয়ে এইটা প্রবেশ করিয়ে দিচ্ছি। এছাড়াও ঘটে একটি পৈতে নিবেদন করছি গণপতি বাপ্পার নামে। আর এখানে দেখো মাকেও একটি চন্দন সহযোগে আমি ফুলের মালা পরিয়ে দিচ্ছি।
ঘটে একটি মালা পরিয়ে দিচ্ছি, কারণ মনে করা হয় যে দেবদেবীর পুজো হয় তিনি এই ঘটেই বিরাজ করেন। জলশঙ্খতে জল পূর্ণ করে তার মধ্যে একটি ফুল দিয়ে আমরা ঘটের ডান পাশে আর আমাদের বাঁ পাশে স্থাপন করছি। তাম্বুল বা একটি পান নিয়েছি, তাতে তিনটি সিঁদুরের ফোঁটা এঁকে নিচ্ছি। মঙ্গলদ্রব্য হিসাবে আমরা এগুলো মাকে অর্পণ করব। একটি কলা নিয়েছি, তাতেও তিনটি সিঁদুরের ফোঁটা অঙ্কন করে নিচ্ছি। আর একটি সুপুরির মধ্যেও আমরা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। মঙ্গলদ্রব্য হিসাবে মায়ের কাছে এই দ্রব্যটি আমরা রাখবো তার বাঁ পাশে। গণপতি বাপ্পাকে পুষ্পাঞ্জলি দেব। সর্বপ্রথম হাতে জবা ফুল আর দূর্বা নিয়েছি, বলছি ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। এই বলে আমরা ঘটে পুষ্প নিবেদন করলাম। এরপর আমরা পঞ্চদেবতার নামে পুষ্পাঞ্জলি দেব, বলছি ওং পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এই বলে ফুল আমরা ঘটে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র বলে নিচ্ছি। নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্চবাত। এই বলে আমরা তিনবার মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। প্রণাম মন্ত্র বলে নেব। ওং বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সাজগোজ ভীষণ ভালোবাসেন, তাই তার মন্দিরটাকেও খুব সুন্দর করে ফুলের দ্বারা আমরা এদিন সাজিয়ে নেব। মা লক্ষ্মীর পুজোতে নৈবেদ্য দিতে হয়, তো আমি এখানে মা লক্ষ্মীর নামে একটি এবং পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য সাজিয়েছি। অনেকের বাড়িতে নিয়ম থাকে নবগ্রহকে নৈবেদ্য দেওয়া, তো তারা 9টি নৈবেদ্য সাজাবে। এছাড়াও এখানে 3 রকমের ফল আর মিষ্টান্ন সাজিয়ে নিয়েছি। নৈবেদ্যর উপরে আমার একটি সেপারেট ভিডিও আছে, সেটি আমি আই বাটনে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবার আমি মাকে প্রত্যেকটি ভোগ গ্রহণ করার অনুরোধ করে নিচ্ছি। মায়ের সমস্ত ভোগে আমি পুষ্প দিয়ে নিবেদন করে দিচ্ছি।
বন্ধুরা, এছাড়াও মাঘী পূর্ণিমার দিন দান ধ্যানের একটি অন্যতম গুরুত্ব আছে। তো আমি তোমাদেরকে বলবো, যার যেরকম সামর্থ্য সেই হিসাবে তোমরা দান ধ্যান এই দিন করতে পারো। এছাড়াও তোমরা এই দিন কোনো ক্ষুধার্ত বা দরিদ্র ব্যক্তিকে খাবার, টাকা বা বস্ত্র দান করতে পারো, সেটা অত্যন্তই মঙ্গলজনক হবে তোমার গৃহের জন্য। তো চলো বন্ধুরা, এই ছিল আমার মাঘী পূর্ণিমার অতি সহজ সরলভাবে পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহের উপর থাকুক, এই কামনাই করি।